দেখতে পারতাম।
আরে না তার না না আমার দামে গদিতে গরকে বইতাই আমার দামে দামে গদিতে গরকে বইতাই না গরম নিয়েছে। আমি কথা দিলে আনতাম না কারণ বাকি না দুনিয়া দামাই বিয়ে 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 খালি দামে গদিতে নিয়েছে সেটা একটা বুঝি না কত সুন্দর দামে গদিতে মাঝে মাঝে খালি কথা হয়েছে রে আমি হাসি বলছে বাবা তো তাও বাবা নিয়ে কথা না বেটা ইয়া কথা না কি কথা কথা বলতে দিয়ে ও নেড়ে তো বিয়ে খালি কথা ভালো হয়েছে দামে আছে এবারে সত্যি বইটা বিয়ে নাম করে তো আমার দামে আমার মা দেয় আসুক কথা আমার দামে দা সত্যি দেয় তো গো দামে রোতে টানা করে।
এই যে হয়ে পড়তাছে, ভালো আছে সবাই? আইলাম হ্যাপির বাড়ি থেকে, শুয়া টুয়া আইছি, মনটাও খারাপ, হ্যাপি অনেক কান্নাকাটি করছে, সব কিছু তার দেখান যায় না, তো মনের কষ্ট মনে নিয়ে এলাম। মানে সবাই আশীর্বাদ করেন, ওর তো সন্তান আইছে পেটে, তো চার মাস তার পরে দেখি মানে এক রাজমিস্ত্রিরে কয়ে গেছিলাম, ভাই তুই কষ্ট করে এই পয়সা আর বাথরুমের পয়সাটা এই কি ধর বাথরুমের পয়সাটা তুই ঠিক করে দিস. হ্যাঁ রাজমিস্ত্রি কয় ঠিক আছে দিমনি, এক কুজের দাম আমার কাছে একশো নিছে। নেওয়ার পর হ্যাঁ রাজমিস্ত্রি আর আইলো না, তারপর শেষ মাসে এই যে আমাকে এক রাজমিস্ত্রি আছে, নতুন রাজমিস্ত্রি বানাইছি জয়, যা পারস তাই কর। তার এই যে নিয়ে তার এই যেগুলা করাইলাম তোমরা, এইটা আর ওই যে বাথরুমের পয়সা, রান্নাঘরের ওই যে ই আছে বাকি কাজগুলা শেষ করে অনেক কয় আমার টিয়া পয়সা না, ওনারা মুরগি খাও। তাই মুরগি উঁচা কর মুরগি, দেখা দুই কেজি মুরগি না, এই মুরগি এটা আনছি
ও জান কাম সাথে
খানসা গিয়া খানসা গিয়া। মানে এই মুরগিটা আমি নিজে থাইকা কষাইয়া কেমনে রান্দা আর কেমনে খাওয়া দাওয়া হয় আপনাকে দেখাবেন দেখে। যা ওটা সানডে মানডে ক্লোজ কর, সজীব কর, সানডে মানডে ক্লোজ। হ্যাঁ ওর যাওয়ার পর ইয়ে জানগা, আপনি এটা জানগা।
আমরা ব্যাগটা বলি।
আদা বাটা রসুন বাটা যে যেটা আছে, কেউ কারো জানে কল লাগে না যে তুইটা করস না কে। সানডে মানডে ক্লোজ করবি সজীব আর জয়।
ফুল আমি সুন্দর রাখলাম দেখি তা হয়ে যাচ্ছে খারাপ
দেন মা, মা এ সুন্দর আসলো,
চোখে দেখি না। হ্যাঁ
চশমা লয়ে এলেন মা।
কিরে তোর কত কত গেছে যা কর, এই দাও দে।
এ দাদে
হ্যাঁ রে হ্যাঁ
আপনি তো বোন দেখতেন না।
না
আমি বড় জাঙ্গা।
কো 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 নিয়ে যা কইছি না, এটা কথা কর আগে করবি।
খারাপ খারাপ, আমি টাকাটা নিই, তুমি খালি লয়ে যাও, বোন দেখায় না।
কিরে লিজা তুই কনে?
ও মা,
চালা চালা চালা,
মা, ও আগুন জ্বালা না।
আগুন জ্বলে না, ম্যাচ দে দে, আগুন জ্বলে না, আগুন জ্বলে না খস। ভাত রান্দা শিখ, ছোট কাল থেকে ট্রেনিং দিলে ভবিষ্যতে ম্যাচে মুছে থাকলে নিজের রান্দা খেয়ে আরবি। হ্যাঁ ভালো করে ফুদে।
ওটা আমি কবি দে ও দে।
ওই যে দেখ এক ফুয়ে এক ফুয়ে দিয়ে দেয়া লাইলো, আর তুই তাহলে ফু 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 খালি ফুট ফুট করলে কাম হবো। আর এই যে বাতিটা ডাকা থু না তিন রে শিখাইতাছি, কয়দিন পর তো বিয়া শাদি দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ জামাই আগ থাকতে বাউ হইতে থইবা।
হ্যাঁ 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 ঘর বাড়ি হয়েছে অনেক, জামাই তো সমস্যা হবো না।
হ্যাঁ হ্যাঁ জামাই তো কইলাম বাউ হইতে থইবা, আমি যদিও না তাহি তোমরা দিবা, বুঝছো?
আচ্ছা হয়েছে সানডে মানডে হয়েছে, পানি তাড়াতাড়ি পানি মার। ওই পানি দেছে, টিবলে পানি গেছে গা, টিবলে পানি গেছে গা, টিবল দে, ইয়ে পানি দে। কনে যাস?
এ হানি আর লাগবো না। হাই রে কি তাও
এটা কি রে
আলুর দম।
কোন দিকে যাস?
রাঁধছে কারা?
বৃষ্টি।
আরে হয় এলিয়েন এলিয়েন
বৃষ্টি রাতের আলুর দম, মানে আলুর দম আছে নাকি আবার?
আলুর দম নাই।
আরে বুক টুক দেখে
লাল বাতি।
দুপুরে খাইতাম না আমরা।
বড্ডা তো নিয়ে দিলাম।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, টাইনা আসলে নিয়ে আয়। জ্বালানি নাই। ও একটা গাছের দিকে ডেল পড়ছে তো, মরা ডেল। এই যে ওরা বললাম যে নিয়ে আয়, বুঝছি ভিজলেও সমস্যা নাই, জ্বলবো ভালো। যা যা যা, তুফান শুরু হয়ে গেছে, একবারে পুরো তুফান। মানে কি বাতাস, গাছের পাতা কেমন হয়েছে, জলের ঢেউ পর্যন্ত উঠিয়া লেমেছে। না আপনি গো কাঁঠাল পাড়াটা দেখাবার চাইছিলাম, তা দেখি জান না, দেখাবার গেলে আস্তে আস্তে পড়ে যাবেন গা।
কাশ করে।
কেমন বাতাস শুরু হয়েছে, এই যে দেখাইতাছে, এই যে এই যে এক লোক নাও নিয়ে হনে আর নাও আর উজি আরতাছে না। হ্যাঁ, নাও রে একবারে নিয়ে যাবে ভাটিয়া। হ্যাঁ
আমি লইছে কি একটা ফুটা।
কাকিমা সেটা মুরগ দেখে যান। হ্যাঁ ও কাকিমা রায় তো
বোন বাবুজি খাইতে যাবেন না।
খাই যাননি বহেন। এই রানী বৌদি মরিচ বাটো আদা বাটো।
যাই আজ আমরা রাজমিস্ত্রি কাম খাচ্ছ না হয়তো খাই কি খাওয়াইবান না হচ্ছে মোরগ খাওয়াইম না মোরগ আনছন না মোরগ আমরা রান্না হইতাছে রান্দা তারা খাওয়াইম। রাজমিস্ত্রি নতুন
রাজমিস্ত্রি বই হয়েছে।
রাজমিস্ত্রি না বইয়া বাতাস খাইতেছে, গরম লাগতে আছে।
नहीं।
হুম, তোমার খুঁজলাম রান্না
লাগছিল। My God.
জয় না খাইব, তুমি না খাইব, তো তোমরা করো খাওয়াই আমরা খাই।
তা আমরা খাইতাম না। খাইও, সমস্যা নাই।
মুরগি আনছি তো, মুরগি
ও দেখছি তো।
কষিয়া ওই রসটা মাংসের মধ্যে লাগিয়ে আলেন, আলু সহ দিলেছেন।
আলু অন্য দিচ্ছি,
আলু ভাইজান হলে ভালো হতো।
বাদ দি না তো।
ডাইরেক্ট কাঁচা আলু,
হুম, কাঁচা আলু।
আরে আর একটু দেন কাঁচামচ, জাল হইলে ভালো লাগবো। আপনি বাড়ি জাল খাবার না?
জাল খাই আমরা সবাই। দিছি তো মরিচের গুঁড়ো।
জাল না বড়।
কি হাঁটলো
উঠো না ডি।
না আব্দুল্লাহ দাও। কত সময় লাগবো?
নিমন্ত্রণ দিচ্ছে না বিনা দাওয়াতে আইসত খারো দেখ দেখ।
হ্যাঁ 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 বা সব আইছে রে, নিমন্ত্রণ হয় নাই। হ্যাঁ খারো, ওই দেখ রান মানছে দেখছা। হ্যাঁ হুম হুম ফুর্তিতে ই নইছে।
এরা কাঁচাই দিছি, কাঁচা মাংস কতটা দিছি। এনে গেছে কলে ধরো, আর আমি মেলাটা দিছি। আর যাক খাইতে তো ব্যক্তি গেছে
কি
কাঁচা মাংস খাইছে যে তোরা আগে খাইলো, পরে আমরা খাই।
Oh my god.
Joule হয়ে গেছে গা। এ ধরে
আগুন যে জ্বলতে বেশি লাগতে ধরতেছে, একদম হচ্ছে।
আচ্ছা দিয়া লাইছেন দেন, জাল পারেন বেশি করে।
বৃষ্টি। হ্যাঁ জাল দিচ্ছি।
আছে না, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। কইছি গরম মশলা লগে একটু দেই কতরি এটা ধইনা পাতা, যা দুয়া দেখা দুয়া দেখা, ধইনা পাতা কটা বাইটা দি ভালো করে দো। ওই হ্যাঁ পানি ন, হ্যাঁ
এটা এটা দিলাই দে।
একটা বসাবে
আর একটু ঘষা দেন।
খাইতে যাবেন। কালা হয়েছে ওই উফরে।
দে হ্যাঁ,
এটা জিরা নাকি
জিরাটা দিচ্ছি
তলে ধরছে না বড়?
না।
তাহলে যে গরম মশলার ওই মুরগির মশলাটা কো,
হুম আচ্ছা
ও ওটা কি মুরগির লগে মিশিয়ে দিছেন?
না, এটা লামানোর আগে দিলেন মুরগিরটা
আচ্ছা তাহলে ওই যে ওটা ওটাও দিয়ে দেন।
ব্যক্তি বাড়তে না।
হ্যাঁ ব্যাগটি এবার এখানে।
আর কয়েকটা লাগবে।
হ্যাঁ
ও দিদি রান্না হয়ে গেছে, তাহলে স্নানটা করবো নাকি?
হ্যাঁ হয়ে গেছে। খাওয়া খান হয়ে খালি খাওয়া দাওয়া হয়ে
এ রান্না হয়েছে না কাকে? তাহলে স্নান করে আইগা। হ্যাঁ না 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 স্নান করবো না, স্নান করবো না।
হ্যাঁ তুই জানো খাই তো খাই দিয়ে হাসান করবো।
দেখি সর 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 সর।
বাকি জালে না।
এই হ্যাঁ, ধনিয়া পাতা বাটা দিচ্ছেন।
হ্যাঁ হগলে দিলাম।
আর এটাই কি, এই যেটাই এটাই মশলা।
এটাই তো মশলা,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার মধ্যে নামিয়ে হালান।
এটা দিলাম আনলাম ধনিয়া পাতা দিছি।
এটা দিয়ে না
হ্যাঁ,
ও ম্যাচটা দিতেছি না, উপরে তুলছে। এটা তুলো,
সরিয়া দেন ওখান থেকে।
দেও এটা তুলে দাও,
হ্যাঁ জোরে। হ্যাঁ, আমি স্নান করে আহিতিলে।
আনগে
দাও এটা তুলে।
হ্যাঁ, আরে পানি রে পানি, যতই স্নান করেন নদীর মধ্যে স্নান করার শান্তি আলাদা। কবিতা ওইখানে করে গো, এই কেন রে গেল দিল কেন রে? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ খালি আর কাম পাই নাই, স্নান করেছি পিছন দিকে ঠেলায়।
পাই নাই কে যদি রামতে পারতাম তাহলে কত না ভালো হয়। যদি রামতে পারতাম তাহলে কত না ভালো হইতো।
বোয়াল এই জায়গায় যে কবে বোয়াল না হইব, খালি বসি ভালো আমার ধরবো বড় বোয়াল। হ্যাঁ, গতবার তো বুঝছিলাম না।
মায়া গো কিতা কই গো মায়া দুধ রে।
এটা দেই না দারো হলে তুললে নাই এটা দেই।
হ্যাঁ, এটা সামান্য শেষ করলো একদিনই।
স্নানটা কইরা নই রে বাবারা, তারপরে খাইছ নে। স্নান করবার আইছি, তারপরে বহা থাকস না পিছন পিছন, একটা সেকেন্ড সারে না। স্নান কইরা নয় তারপরে সেখানে দেবো। স্নান করা শেষ হইলো, এখন আমার এই দল বল নিয়ে ঝন্টুদার বাড়ি যাবেন সি খাইবেন নিগা। এই আর আগে নিমন্ত্রণ ছাড়াই দৌড় দিবেন সে। এই আমি কে বেতে যাম গা। হয়েছে না হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ খিদা বেকারি লাগছে। এই যে এ মোরে বহেল
এই তো বাতা খাওয়া হয়েছে।
স্নান করে এসেছি।
হ্যাঁ, যাও ডাক্তার সাইজ করে।
আয় রে আয় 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 আয়, ফুর্তি নইছে। আয় আয় আয়। ওনে যে ই নইছে, তাড়াতাড়ি এনে বয় বস রে। এই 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 সর সর।
না হিন্দা এই অর্ডার দেখুন গে ইয়ে হয়ে গেল।
এই পাকায় পড়েছে। হায় রে হায়, যা প্লাস্টার করে মুরগি। এ এ সর এ খেতাছে, সজে খেতাছে
এখন দাম দিয়ে আসলে ভাই।
না। এইটা নিয়ে আনছি মুরগি খাইবার বসে, এইটার উপরে বাড়াইবার গেছে। এটা কি হিতল ভর্তা?
হুম
ভালো হয়েছে হিতল ভর্তা, মুরগির মাংস।
হুম
ওটা কি রে? ওটাই হুম।
এটা এটা মধ্যে
আর ওই যে তুই যেটা জাল দিবান সর।
ভাত দিলে বয়স আর দিলে তাহলে টেস্ট হবে রান্না।
ও হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টি কিতা
বৃষ্টি কো।
কি গরই
হ্যাঁ কয় রাত করবো না।
এটা কিনেছ, এটা পরে আলাদা তো একখানে না, ক্যামেরায় তো ধরে রাখবো। আর কো কো নাই তো বৃষ্টি।
বৃষ্টি খাই আছে।
হ্যাঁ?
খাইছে না।
আর বৃষ্টি তো না না
তারা খেতে লাগবে আইবনি।
একজনে একখানে বইছে রে, সিরিয়াল দে বইবো।
দেখা যাবো দেখা যাবো।
হ্যাঁ
সাহেব
আমার নাই
নিচে পাড়া দিব নাকি?
মারা হয়েছে পাহাড়ের ভিতর।
দেন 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 ব্যাটারি দেন।
করে দিমু।
খালি চালা শুরুর মধ্যে কি খিদার মধ্যে আবার শুরু আছে না? এনে ভাই সজে ভাই, এনে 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 ভাই।
কিতাবটা কাটতো না।
কি হিদল
হুম হুম
অস্ত্র চলেনি রে?
হুম
এটা কিন্তু নেওরা কামলা, নেওরা কামলা মানে কোনো টেয়া পয়সা নাই, খাওয়ার বিনিময় নিয়ারা।
হ্যাঁ বেশি
এই যে দশ না আমার কটা নিয়ারা আইছে,
খাইবে তার খাইতো গাছি
খাসি একবারে খেতে পারবি ওনা খাসি আর হয়ে যাম না। আঙ্গেল কোন না কোন
তাই তো।
গাছি কেরে
বাবা সুন্দর ইয়ে হতো।
কি রে বৃষ্টি রে ডাক দিলি না রে?
হুম বৃষ্টি ডাক দিছে, আপনি ডাক দিলে আইব না লাইতাম
আর দিছি তো।
ইয়াই কইছে এ
বৃষ্টি। হ্যাঁ লিজার সাথে হয়েছে, হ্যাঁ আঙ্কেলের ডাক দিলে আইয়াম না লাইতাম না।
হাসানি রে
হ্যাঁ
জমিদার পুরা রাগ রাগের উপর রইছে।
জমিদার রে রাগের উপরে।
আপনি হ্যাঁ অহমান করছেন।
আচ্ছা আচ্ছা আইতেছে, আমি নিয়ে আহি। আমাকে বৃষ্টি এনে বলে রাগ করে বয়ে রয়েছে, আমি ডাক দেই নাই, এনে খাইব না। দাদা বৃষ্টি কো
কিছুতেই রয়ে গেছে মনে হয় মানা করো না, মনে করো
কনে ঘরে না? বৃষ্টি
মনে করো।
এই করছে ডাকতেছে তো কইবেন এখনই ব্যাকে বসে তাড়াতাড়ি আয়। এই জয় তোরা খা। ওই লই যে হেই ইয়া ইয়া ওই কাকিমার গোবারতে যাই গপ্প নিছে, ওর আশায় থেকে লাভ নাই, তোরা অস্ত্র চালা। হ্যাঁ হ্যাঁ আমি বয়া পড়ি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। একটু তরকারিটাও তো দেখাই আনলাম না ভালো করে নিয়ে আহেন কাকিমা। নারাই করলে বাঘ পাবি না। কো তরকারি কো বহি বাবা রে ঠ্যাং নিয়ে গেছে গাছ, এটা খাম উঠাই না টুনে।
হ্যাঁ হ্যাঁ
হাই রে কুত্তা রাখতেছে।
তরকারিটা টান দে তাই মানে
টান দেন
বড় লোকরে ডাকলাম আইলো না।
আমাকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায় আজকের মতে।